না না,
Hi guys, welcome back to my channel. আজ আমরা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, রাতের বেলা মাছ ধরা।
কাকা তিনজন মিলে ধরে একটা থাম্বনেল দাও না আমার।
কারণ আমাদের এখানে আমরা হচ্ছে sundarban এলাকার মানুষ, আর আমাদের এখানে সবথেকে সুন্দর জিনিস হচ্ছে মাছ। আমরা মাছের ওপরে আমরা জীবিকা উপার্জন করে থাকি, মাছের ওপর দিয়ে আমাদের সংসার চলে, আমাদের সব কিছু হয়।
যেন ভালো করে ঘেরা যায় এরকম জায়গায়।
তো আমরা মাছ ধরা ভিডিওটাই দেখাবো। আর আমরা আজকের এসেছি রাত 2:32, 2 নভেম্বর রাত্রে মাছ ধরতে এসেছি, অন্ধকার। আর এখানে আমার হাতে আছে একটা লাইট, সেটা হচ্ছে চার্জার লাইট বলতে পারেন। এই লাইট দিয়ে আমরা আজকের মাছের ভিডিও ক্যাপচার করব। আর শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আজকের রাত্রে মানে প্রচুর পরিমাণে মাছ বড় বড় আমরা ধরেছি, তো সবকটা ভিডিও করা মানে এ হয়নি, মানে সম্ভব হয়নি। তো যতটা পেরেছি ততটা ভিডিও আমরা করেছি। আর লাস্টে মানে আছে কিছু কিছু ভিডিও, এমন ইন্টারেস্টিং ভিডিও।
ফোন তোলে না তো।
তো ভীষণ বড় বড় মাছ দেখতেই পাচ্ছেন যে আমাদের কাকা প্রথমেই জাল ফেলতে নেমে গিয়েছে এই সর্বপ্রথম। দেখা যাক এই ক্ষেপে কি পড়ে না পড়ে। আর এরপরে অনেক বড় বড় মাছ আপনারা দেখতে পাবেন যে যেখানে আমরা রাত্রের বেলা ধরেছি। আর sundarban এর সবথেকে সুন্দর জিনিস হচ্ছে মাছ, তারপরে sundarban এর জঙ্গল, পশু পাখি এইসবগুলো। কারণ আমাদের মানে মেন জীবিকা এই মাছের ওপর দিয়ে। কারণ আমাদের এখানে 90% মানুষ সব ফিশারি বা মাছ চাষ করে, বেশিরভাগই মাছ, কাঁকড়া এইসবের ওপর দিয়ে, এইসবের ওপর দিয়ে আমাদের চলে সংসার। তো আমরা সেই মাছের ভিডিও আমরা আজকে রাত্রে করতে এসেছি। তো দেখবো শেষ পর্যন্ত মাছ কেমন কি ধরে না ধরে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কম বেশি ভয়েস আমাদের ভিডিওর মধ্যেও আছে, আমরা কেমনভাবে ভিডিও করেছি না করেছি তাও দেখতে পাবেন। লাইট তো খুব বেশি পাওয়া যায় না, তো সেইভাবে আমাদের এমনি ফাঁকা ফাঁকা এলাকা, ঘরবাড়িও খুব পাতলা, আর মানে আমাদের এখানে অত পোস্টারে লাইট থাকে না। তো যে হিসেবে থাকে সেই হিসেবে আমরা মানে আমাদের নিজস্ব লাইট নিয়ে মানে ভিডিও করেছি।
তো যাই হোক, ও তুললিচ্ছে।
এখানে একটা জাল টানা দিচ্ছে, ভেটকি মাছ প্রচুর পরিমাণে এই জায়গাটায় পড়েছিল।
না না, এখনো বেরোয়নি,
তো এখানে ভোর হয়ে গেছে প্রায়, মোরগও মানে বাং দিচ্ছে, মোরগ ডাকতেছে।
বেরোয়নি।
এখানে প্রচুর বড় বড় মাছও আমরা এখানে ধরেছি। তো মাছগুলো এমনি দেখতে পাচ্ছেন যে কতটা মাছ পড়েছে।
বড় বড় মাছ কটা বেরিয়ে
তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আমাদের ভিডিও, আর অবশ্যই আপনাদের একটা সুন্দর মতামত জানাবেন কেমনভাবে ভিডিও বানালে আপনাদের পরামর্শ মতামত আমরা যদি পাই, আমাদের আরও মোটিভেট মানে তৈরি করে যে কীভাবে ভিডিও বানালে মানে ভালো লাগবে দর্শকদের, কেমন ধরনের ভিডিও তারা দেখতে চাচ্ছে। আমরা হচ্ছে এখানে ইউটিউবার বলতে তেমন কেউ নেই, বিশেষ করে আমাদের মানে আমার এই এরিয়াটা, আমরা হচ্ছে সন্দেশখালী, মানে সন্দেশখালী প্রপার এরিয়াতে থাকি, সন্দেশখালীর এপারে ধামাখালিতে থাকি।
ভেটকি মাছ খুব বেশি আসেনি নাকি?
তো আমাদের এরিয়ায় ইউটিউবার বলতে তেমন কেউ নেই।
প্রথমেই বেরিয়ে গেছে।
আর ইউটিউবার আছে মানে সেই sundarban এলাকার দিকে, যেটা হচ্ছে ক্যানিং সাইড, এই সাইডে বেশি আছে।
খালি বসে না।
তো আমরা অনেক দিন থেকে মানে চ্যানেল বানিয়েছি, অনেক দিন থেকে ভিডিও করি।
ওই মাছগুলো দেখা
তো আমাদের ভিডিও কম বেশি আগে খুব ভিউজ আসতো, এখন সেইভাবে লং ভিডিও ছাড়া হয় না, কারণ একটু অসুস্থতার কারণ আছে, যার কারণে ভিডিও সেইভাবে ছাড়া হয় না। আর আপনারা যদি ভিডিও বেশি বেশি দেখেন, ভিডিও আমাদের মানে ভালো যদি মানে রেসপন্স পায় আমাদের ভিডিওয়, তো অবশ্যই আমরা ভিডিও মানে আপনাদের ডিমান্ড অনুযায়ী বানানোর চেষ্টা করব। আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা ভিডিও বানাবো। আমাদেরকে একটু প্লিজ সাপোর্ট করুন, আমাদের ভিডিও দেখুন শেষ পর্যন্ত।
যেন ভালো করে ঘেরা যায় এরম জায়গায়।
আমাদের ভিডিওতে আপনাদের মানে নিজস্ব যে মতামত সেগুলো দিন, আরও ভালো লাগবে।
এলে হু করে পুরো।
আর 20,000 প্লাস সাবস্ক্রাইবার মানে কমপ্লিট করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এটা ধরো তো
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এ ছাটি মাটি নেটে ঢেলাও, কোনো সমস্যা হয় না।
হুস,
কাদা ছিটতে হবে।
নাকে মুখে ঢুকে যাচ্ছে সব রুই মাছ বেশিরভাগ। দুটো উঠে
তোলছে ওই গ্লাসে ধরে।
চাকা
এ
যে ঝপ করে গিয়ে দিয়ে। আর ওই ওখানে একটা মাছ দেখি, ওই যে ওই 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 ওই
ড্রাইভারটি বেশ না, মানে তোমার আর মারাতেই হবে না, অনেক মেরে।
দেখি ব্রেড ফেড নামিয়ে দে।
তখন বউ আবার চিন্তা করবে, তোমার আবার সোনামণি চিন্তা করবে, এটা দেখা
10 কেজি।
আড়ে দেখে
ওরম ভাবে না চিটকে শুকবে দেখা।
না ফেলে দাও।
যা, সে চলে গেছে,
তুই বলি ফেলবো বললি,
সব বেরিয়ে গেছে।
টানো টানো টানো।
আছে মাছ আছে।
কাকা তিনজন মিলে ধরে একটা থাম্বেল দাও না আমার
হ্যাঁ হ্যাঁ, তিনজন মিলে ধরে স্যাম্পল দিতে হবে।
থাম্বেল। হুম
কেন দেবে লোক এরকম সময় গিয়ে
ভিডিও করতে না
ধরো তাহলে ধরো।
ওই তো ওই তো ফোনের পিছনে তুই ওটা রাখ।
সাবির উঁচু কর, এটা উঁচু কর, সাবির সাবির উঁচু কর,
বড় বড় কোড়া হয়ে
এটা গালাসি ধরে উঁচু কর।
রেড গাল আছে ধরতেছে, আমার হাত কেটে যায় কি?
গালাসিতে হাত দিতে হবে।
নে নে নে,
বস্তা দাও, বস্তা দাও।
তাহলে তাহলে তাহলে
ঠিক আছে।
কাকা একটু মাছ গান তুলে তো যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
একটু নিলে যাবে কাঁটায়।
হ্যাঁ হ্যাঁ
সরবরে কাটা যাবে। এই একটা বাগদা নাকি।
হ্যাঁ বাগদা। এখনো রুই মাছ আছে কাকা?
হুম হুম,
হ্যাঁ, আছে আছে।
তাহলে ঠিক আছে, সবার দিতে হবে।
হাইতে ওঠে না তো।
ওটা আলগা উঁচু কর। দেওয়ান ঠিক উঁচু করে অতটা আগে সামনে তুললেই এক জায়গায় হয়ে গেলে দেখা হয়ে যাবে।
হ্যাঁ আমাদের আজসির এরম ভিডিও রোজ আলি ভালো।
হাতে দাও।
আমি থলে এনতি আর। হ্যাঁ এটা কি, এটা কি দিচ্ছে?
এনেছি এই বাগদাটা
ফোনা ফোনা
কোন আওয়াজ দিচ্ছে রে?
ঘরে অন্ধকার কেন?
বড় বাগ একটা ছিল সেই আদিবাসী।
আর তোমার থাকলি হয়, অন্য কিছু হয় না। ছেড়ে দাও কিচ্ছু।
কাকাটা মনে হয় রাত্রি ভালো হবে, ভালো হয়নি।
কালকে রাত্রে রাতভর যাবে।
এখন কোনো মাছ রয়েছে, ওদিকে হাতে করে দাও, ছেড়ে দে, ব্যাক ছেড়ে দে, ব্যাক ছেড়ে দে।
ওখানে কি 500 কাল থেকে কাটা হয় একবার,
হুম হুম, একটা লোক এসে গেছে ওখানে।
তাই না? ওখানে রেট পাওয়া যাবে ভালো, তাই তো?
হুম হুম হুম,
হুম হুম, সর্বের রেট আছে।
কিন্তু ধামাখালি কোনো রেট নেই।
এই তো 15 টাকা 20 টাকার ফেরা, 20 টাকার বেশি না, 20-30 টাকা ফেরা। বড় একটা দেখি ধরো একটু। ও এইটা দাও, এবার এইটা দাও।
রাতের রাস্তা অন্ধকার হলেও।